সকালে চলে এসেছি এক্সারসাইজ করতে, আর চালও নিয়ে এসেছি। ভাবলাম যে এক্সারসাইজ করার আগে চালটা দেবো, তো অনেকটা সকাল তো, সেই জন্য ভাবলাম যে এক্সারসাইজটা করে নিই, তারপরেই চালটা দেবো, দিয়েই চলে যাব। না হলে এক্সারসাইজ করতে থাকলে আর চালটা খাবে না, আসবেও না, বৃষ্টি যদি এসে যায় তাহলে ভিজে যাবে। তো সেই জন্য ভাবছি আগে এক্সারসাইজটা করে নিই, তারপরে দেখবো বাকিটা। নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। যে যেখান থেকে ব্লগটা দেখছো অসংখ্য ধন্যবাদ Mis Manu ব্লগে। আর একবার welcome, good morning জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। তোমরা পেছনে দেখতে পাচ্ছ অনেক পায়রা ওড়াউড়ি করছে। ওই কোনায় দেখো দুটো ড্রাম, ওইখানেই কিন্তু সবসময় পায়রা বসে থাকে। তো যাই হোক, পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের একটু হলেও অনেক অনেক ভালো লাগবে। এক্সারসাইজ করতে আজ মনেই চাইছে না, কারণ কি বলো তো, প্রতিদিন এক্সারসাইজ করি, তোমরা লাইফে দেখতে পাও কিনা জানি না, আমি প্রতিদিন এক্সারসাইজ করি, কিন্তু আজ যে পিঠের দিকে গ্যাস চাপ দিয়েছে তার জন্য আমার একটু ভালো লাগছে না। গরম জল, গ্যাসের ওষুধ সব কিছুই খেয়েছি, এখন দেখা যাক কী হয়। যখনই চাপ দেয় সঙ্গে সঙ্গে আমার গ্যাসের ওষুধ খেতে হয়, তো তারপরেই একটু কম হয়। কি বলো তো, আমি সারাক্ষণই ভাবি যদি আমার গ্যাসের চাপ দিয়ে আমি যদি মারা যাই তাহলে আমার ছেলেটা কে দেখবে, আর একটু বড় হলে নেই হয়, কিন্তু এরকম এমন এমন সময় এত জোরে আমার গ্যাসের চাপ দেয় যে তোমাদের বলে বোঝাতে পারবো না। তো একটু ভালো ডাক্তারকে দেখাবো, কিন্তু একটু দেরি হচ্ছে, অনেক পয়সা কড়ি ঋণ হয়ে আছে তো, তো সেই জন্য কোনো ডাক্তারের কাছে গেলে অনেকটা পয়সা লাগবে, সেই জন্য ভাবছি কটা দিন যাক, গ্যাসের ওষুধ খেয়ে খেয়ে যাই। তো এইভাবেই দিন যাচ্ছে। আর দুদিন আগেও এরকম আমার মাথা খুব যন্ত্রণা হয়েছে, দাঁত মাথা, কারণ আমার ছেলে কিছুদিন আগে আমার মা মুখে লাথি মেরেছিল। ওর ভুল না, ভুলটা আমার। ওর পুঁদুতে আমি হাম খাচ্ছিলাম আর ঘুম চোখে আমার মেরেছে লাথি, আর তাই নিয়ে আমি সে কী আর বলবো, প্রায় সময় ডাক্তারের কাছে যন্ত্রণা ওষুধ খেতে হয়। তো ওটাও গেল, আবার গ্যাসের চাপ এটাও। আর আমি বলে না, পিকুর বাবু অসুস্থ, কারণ কি বলো তো, সেই অ্যালার্জির জন্য গত সপ্তাহেও এরকম 2-3 দিন কাজ করতে পারিনি, আর এ সপ্তাহে এরকম 2-3 দিন কাজ করতে পারিনি। ওয়েদার এতটা খারাপ যে অ্যালার্জি এত পরিমাণ বেড়েছে, কোনো রকম কাজই করতে পারছে না। তো ডাক্তার চেঞ্জ করে দিয়েছে। আগে 6-7 মাস ধরে যে ট্রিটমেন্ট চলছিল তাতে কোনো রকমের সুবিধা পাইনি। ডাক্তার চেঞ্জ করেছে, কালকেরে একটা ডাক্তারের কাছ থেকে একটা এত জোরে দুটো ইঞ্জেকশান নিয়েছে, পুরো দিন মাথা ঘুরেছে, আর কোনো রকমভাবে কোনো কাজ করতে পারিনি। আজ তাও মোটামুটি একটু ঠিক আছে, তো বলছি কাজে যাচ্ছি, আমি বলছি আরেকটা দিন রেস্ট নাও, এত জোরের ওষুধ খাচ্ছ আর ইঞ্জেকশান নিয়েছো, কোথাও গাড়ি চালানোটা ঠিক না। তা বলছে না, মোটামুটি তো ঠিক লাগছে, আর মনে হচ্ছে এই ইঞ্জেকশানে এই ওষুধে ঠিক হয়ে যাবে। তো এই ডাক্তারটা বলেছে আমি ঠিক করে দেবো, কিন্তু ঠিক তো করে দেবে, কিন্তু প্রচুর পাওয়ারের ওষুধ, মানে কি হাই পাওয়ারের ওষুধ এবং ইঞ্জেকশান ব্যবহার করে, যেখানে ওই যে ডেঙ্গুর ট্রিটমেন্ট হয়েছিল ওখানে। যাই হোক, টিফিন বানিয়েছিলাম সেবিয়া, সেটাকে চায়ের সঙ্গে খেয়ে বেরিয়ে গেল। আর বললাম তুমি সাবধানে গাড়িটা চালিও, আর বলার কিছু নেই।
দেবো অ্যালোভেরা, আর ঘুমিয়ে পড়েছিলাম, তো পিঠে গ্যাসের চাপ দিয়েছে আর মাথাটা ব্যথা করছে। তো এখন এই অ্যালোভেরা মাথায় দেবো, আরও অনেক কিছু দেবো। চুলটা ভালো রাখার জন্য আমি মাসে মাসে এরকমই করি। আর যেটা দেখানোর হচ্ছে, এই ফুলগুলো কিন্তু যখন প্রথমে চারার ফুলগুলো বেশ বড় বড় হয়েছিল, আর তারপরে বীজ পড়ে যেগুলো হয়েছে একদম ছোট ছোট, দেখতে বেশ ভালোই লাগছে। তো যা অনেকগুলো হয়েছিল সব ফেলে দিয়েছি, এই দুটো গাছ রেখেছিলাম, একটা পিঙ্ক কালার হয়েছে আর একটা ইয়েলো কালার,
Pink, pink. Mummy की पिंक कलर है, पिंक। सनफ्लावर।
সানফ্লাওয়ারের মতো দেখাচ্ছে। তো চলো আরো কিছু একটা জিনিস দেখাবো তোমাদের। এই দেখো উড়িষ্যা থেকে কি এসে, কোথা থেকে কি কি এসে সেটাই তোমাদের দেখাবো। এই জিনিসটা অনেকদিন হচ্ছে খাওয়া হয় না। এই দেখো কাছে নিয়ে এসো,
सिगला सिगला।
শুকনো চিংড়ি মাছ। এই দেখো শুকনো চিংড়ি মাছ, সত্যিকারের কথা খাই বটে, কিন্তু সে অনেকদিন খাওয়া হয়নি, একটা গন্ধ বেরোয়। মায়ের হাতের জিনিসগুলো কিন্তু অনেকটা গন্ধ বেরোয়, কম গন্ধ বেরোয়। আর এই কেনাগুলো প্রচণ্ড একটা গন্ধ বেরোয়, সহ্য করা যায় না। মা কিভাবে শুকায় যায় না, কিন্তু গন্ধটা খুব কম লাগে। আর এই হচ্ছে বড়ি, একটা বড়ি এনেছিল, এই দেখো, এই দেখো বড়ি। এগুলো এই দুটো এসে উড়িষ্যা থেকে, ঠিক আছে, মানে বাবু কাজ করতো, সে তারা গেছিলো বললো উড়িষ্যায়। আর এটা হচ্ছে নিচের ঘরে ওরা কুমড়ো আবার দিয়ে গেছে। তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে ওরা কুমড়ো টুমড়ো এনে দেয়, তো ওদের কোম্পানিতেও গাছ হয়েছিল, সেই কুমড়ো থেকে সবার একটু একটু করে দিয়েছে। আর এই কাঁঠাল দেখো, সেই যেখান থেকে নিয়ে আসছিল আগের বার, যে বাঙালির কাছ থেকে ওরাই দিয়েছে, ওই সাইডে গেছিল, তো বলেছিল যখনই এই সাইডে আসবে ফোন করবে। তো দেখো জানি না পাকবে কিনা, সবুজ সবুজ মতো হয়ে আছে, কি দিয়ে পাকা হবে জানি না, যখন পাকবে তখন দেখাবো। এই দেখো বাবারে কি ভারী, দেখতে পাচ্ছ কত বড় কাঁঠাল, পাকবে কিনা বলতে পারছি না, গন্ধ বেরোচ্ছে না। তো এই হচ্ছে আমাদের জিনিসপত্র এসে সব জায়গা থেকে, বুঝতে পারছো? চালাও।
তো আমি মাথায় দিয়ে দিয়েছি, যেটা দেওয়ার কথা বললাম, চুলের প্যাক। তো এদিকে গোপালকে পড়ানো কমপ্লিট হয়ে গেছে, ওকে দিয়েছি একটু দই। তো আমি একটু চেক করে দেখলাম যে দইটা ঠিক আছে কিনা। আর এদিকে দেখো যেহেতু কি বলে ওটা, কি আমামসি না বসি না কি বলে না, তো আম তো দরকার, আম দুধ খেতে হয়। তো এমনিতেই আমার ঘরে আম আছে এবং আবার আরও আম নিয়ে এসছে, দেখো কত বড় বড়, একটু কম দাম পেয়েছে বলে। আর এই আমটাই আমরা বেশি খাই, আর কোনো আম ভালোই লাগে না। তো দেখো আবার 4 কেজি নিয়ে এসছে। আমাদের এবছরে শুধু আম আর আম। আর আমগুলো দেখো সাইজ কত বড়, এর থেকেও কিন্তু অনেক বড় আছে, কিন্তু সেটা পাইনি, এটা পেয়েছে একটু কম দামে, তো সেটা নিয়ে চলে এসছে 4 কেজি। তো বেশ খাবো। আর এটা হচ্ছে শনিবারের ব্লগ, সেই জন্য তোমরা দেখতে পাচ্ছ যে হ্যাঁ আমাবাসির কথা বলছি। তো যাই হোক, আজকে দিয়ে দিলাম। তোমরা পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার ভিডিওটাতে কেমন লাগলো না লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করে দিও, নিজের ঘরের মানুষের মনে করে। তো আর এখন আমটামগুলো বেঁধে রেখে দিচ্ছি। সবাই মিলে চান করে নিলাম, নেওয়ার পরে খেতে বসে পড়েছি। কি রান্না করেছিলাম তোমাদের তো বললাম যে সেবিয়াও করেছিলাম সকালে টিফিনের জন্য, ওরা খেয়ে চলে গেছে পিকুর বাবু, আমরাও খেয়েছিলাম। আর এখন যেটা করেছিলাম দুপুরের জন্য আলু কাঁচকলা, ওই যে আলুগুলো গলি দিয়ে ডালের মতো বানায় না, ঠিক ওই রকম করে সয়াবিন দিয়ে বানিয়েছি। তো ভাবলাম কেমন হবে না হবে, তো দারুণ হয়েছিল। কাঁচকলা দিয়ে আলু দিয়ে আর সয়াবিন দিয়ে আর শাক করেছিলাম। করতে ইচ্ছা হচ্ছিলো না, তাহলেও কী পিকুর বাবু আমাদের জন্য এত কষ্ট করছে, তা পিকুর বাবুর জন্য আমরা একটুখানি কষ্ট করতে পারবো না? তো উঠতে পারছিলাম না বিছানা থেকে, প্রচুর একটা অসুবিধা হচ্ছিলো, তাও কষ্ট মষ্ট করে যাই দুটো বানিয়ে দিলাম। কারণ বাইরের জিনিস আমি খেতে দিই না ততটা, যে বাইরের জিনিস খাওয়াটাও ঠিক না, সেই কারণে যতই কষ্ট হোক আমি একটু বানিয়ে দেওয়ার চেষ্টা করি। বানিয়ে দিয়ে ও যখন চলে যায় তারপরে একটু ঘুমিয়ে নিই যদি শরীরটা খারাপ লাগে। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া করার পরে আর কিছু দেখাতে পারিনি। তো এই হাঁসটা কিন্তু তোমাদের গলা কেটে দেখিয়ে দিয়েছি। এবার আমি পরিষ্কার করাটা তোমাদের দেখাইনি, তো ভাবলাম পরিষ্কার করছি, এটুকু এই তোমাদের শেয়ার করি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো জানিও। মামার মেয়েরা বসেছিল, তাই সেই জন্য একটু একটু মজা করলাম ওদের দেখে। তো আরও ভালো ভালো ভিডিও আসতে চলেছে। যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব লাইক করে পাশে থেকো। এবার নিয়ে আসবো আমি পোনা মাছ কাটার ভিডিও, বড় পোনা মাছ কাটার ভিডিও। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত।